আচ্ছা, একটা এমার্জেন্সি ভিডিও, হ্যাঁ দেখলাম আর্জেন্ট ভিডিও বলে একটা ভিডিও দিয়েছে, কে বলো তো? টুনি দিদা। অনেকদিন পর ওনার ভিডিও দেখলাম, তো উনি একটা এমার্জেন্সি ভিডিও দিয়েছে। তো স্বাভাবিক ব্যাপার, যখনই আর্জেন্ট একটা ভিডিও বলে লেখে তখন আমরা একটু কিউরিওসিটি বশত দেখতে যাই। তো দেখতে গেছি, দেখতে গিয়ে বুঝতে পারলাম এতদিনে বুঝিনেও সীতাকার বাপ। মানে দেখো, পাল্টু বাজে পুরো ইউটিউব ভরে গেছে। এখানে বেশিরভাগই সব পাল্টু বাজে, একবার এদিক একবার ওদিক একবার সেদিক, এই করে, এটাই কাজ। কারণ তাহলে কি মানে সব দিকের ভিউয়ার্স নেড়ে চেড়ে ঘেটে খাওয়া যায় আর কি। তো তার জন্য সবাই মোটামুটি পাল্টু করে, কোন দিকটা গেলে আমার চ্যানেলটা ভাইরাল হবে, আমি ভাইরাল হব, সেই চিন্তা সবার মনের মধ্যে। প্রথমে ভিউয়ার্স হয়েই আসে, পরবর্তীকালে চ্যানেল খুলে নিজেকে সারভাইভ করায়। তো এটাই দেখে এসেছি। তো এরকমই একজন উঠে এসেছে ক্যারেক্টার ফাঁপা। তো সেই ফাঁপা কি করেছে সেটা নিয়েই বক্তব্য, এবং সেটাই আমাদের টুনি দিদা তুলে ধরেছে এবং সেখান থেকে অনেক কিছু উঠে এসেছে। প্রথম কথা, এই যে ফাঁপা যে কিনা আমাদের এই দুখেন ভাইয়ের লাইভে উঠতো এক সময়, আমি দেখেছি দু একবার, তো সেইখানে সে মুখ ঢেকে আসতো। প্রথম কারণ কেন ভাই ইউটিউবে আমি আসছি পুরো মুখ ঢেকে কেন? শুধু দুটো চোখ দিয়ে, মানে মানুষ ওকে চিনতে পারবে না। এবার গলার ভয়েস যার যার সাথে ও কথা বলেছে আগে অতীতে, তারা চিনতে পারবে। তো তেমনই একজন হচ্ছে আমাদের টুনি দিদা, যিনি কিনা এই ফাঁপার সঙ্গে আগে কথা বলেছেন। ফাঁপা তার সঙ্গে আর কি যোগাযোগ করে কথা বলেছিল, মানে অ্যাজ আ ভিউয়ার্স মনে হয়, প্রতিবেশী রাষ্ট্রের ভিউয়ার্স হিসেবে। এবং টুনি দিদা যেটা বললো যে টুনি দিদার মেয়ের সঙ্গে তার আগে আলাপ, টুনি দিদার মেয়েও চ্যানেল আছে এবং সেটা এখন আর চালায় না বাড়ির পরিশ্রমের জন্য। তো যাই হোক, তো সেই সময় এই টুনি দিদার মেয়ের চ্যানেলেই মানে ও আসতো, এসে তারপরে বন্ধুত্ব হয়েছে, ওর সঙ্গেই বেশি কথোপকথন ছিল এবং সেই জায়গা থেকে টুনি দিদার সঙ্গেও আলাপ কথোপকথন। টুনি দিদা তার গলার ভয়েসটা চেনে, ভালো করে বোঝো, কিন্তু তার মুখটা যেহেতু দেখা যাচ্ছিল না তাই বুঝতে পারছিল না। খুব চেনা চেনা লাগলে, খুব চেনা চেনা লাগছে তোমাকে, লাগছে তোমাকে, এটা টুনি দিদার কথা ছিল যে খুব চেনা চেনা লাগছে, দুখানে লাইভে গিয়ে দেখেছে। এবং সেই মেয়েটি মানে সেই যে ফাঁপা, সে বলেছে যে এই আন্টিকে ছেড়ে দাও, আন্টিকে কোনো বাজে কথা বলো না, আন্টিকে কিছু বলো না। তখন থেকে টুনি দিদার মনের মধ্যে একটা ডাউট হয়, ভাই একে তো আমার চেনা চেনা লাগছে, আরে আমাকে নিয়ে কোনো বাজে কথা বলছে না, আমাকে বলছে আমি খুব ভালো, কারণটা কি? তাহলে কি এই সেই মানে আমি যারে ভাবতাছি সে এ লয় তো, মানে এরকম একটা তখনই টুনি দিদার মনে হয়েছিল। যাই হোক, টুনি দিদা তককে তককে ছিল যে একে আমাকে ঢুনতে রায় যাওগে করলে হবে না, একে আমাকে ঢুনতেই হবে। তো টুনি দিদা সার্চিংয়ে ছিল আর কি। তো এইবার কোনো এক ভিউয়ার্স মানে টুনি দিদাকে সাকসেস করে দিয়েছে। কিভাবে? মানে ঢুনতে যে রায় যাওগে যে এই সেই লয় তো, এই সেই লয়, তাকে খুঁজে পেয়েছে টুনি দিদা। পুরনো ভিউয়ার্স যে তাকে রেসপেক্ট দিত তাকে খুঁজে পেয়েছে কোনো ভিউয়ার্সের মাধ্যমে। কি না এই ফাঁপা একটা চ্যানেল খোলে, ঠিক আছে, এবং চ্যানেল খুলেই একটা বক্তব্য রাখে। আমি বেশ কিছুদিন আগে দেখেছিলাম, ও প্রথমে দুখেনের লাইভে ছিল, তারপরে দেখলাম একদিন আমাদের দাল্লির লাইভে গিয়ে কিছু কমেন্ট করছিল সরি টরি টাইপের। আমি সত্যি কথা বুঝিনি, আমি বললাম কি ব্যাপার, একবার এই লাইভে একবার ওই লাইভে সরি হ্যানা ত্যানা অমুক তমুক, কি কেস? তারপরে বুঝলাম জন্ডিস কেস, মানে দলবদল করছে, এখন আর দুখেনের সঙ্গে নাই, এখন আবার সরি আমি ভুল করেছি, আমি দাল্লিকে ভুল বুঝেছি, দাল্লিকে আমার এরমভাবে বলা উচিত হয়নি, আমি কিছু দেখিনি, না প্রমাণ দেখে আমি কি করে বলি, একটা নোংরা সম্পর্ক, আমি জানি না কি নোংরা সম্পর্ক বলেছিল, কারণ লাইভে এর কথা মানে আমি শুনিনি। তো এ কি কোনো কারণে বেচুর সাথে দাল্লির সম্পর্ক নিয়ে কোনো বাজে কথা বলেছিল কিনা I don't know, আমি জানি না, হয়তো বলেছিল, তার জন্যই হয়তো তার মানে মনে হয়েছে এটা ভুল করেছি, কারণ আমার কাছে কোনো প্রমাণ নেই, তারপরেও আমি বলেছি, এবং সেই জন্য সে মাপ ফাপ ক্ষমা ফমা চেয়েছে, সমস্ত কিছু চেয়েছে। ম্যাডামের লাইভে গিয়েও মনে হয় মাপ ফাপ ক্ষমা ফমা চেয়েছে, এইরকমই কিছু একটা হবে। তো প্রথম আমার প্রশ্ন এই ফাঁপাকে, ভাই তুমি মুখ ঢেকে কেন আইতাছো? প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে, টুনি দিদার কাছ থেকে শুনলাম তোমার ওটা অরিজিনাল নাম নয়, তোমার ওইটা কৃত্রিম নাম। হ্যাঁ, মানে যেটা টুনি দিদা বললো। এবার আমরা জানি ইউটিউব চ্যানেলে প্রচুর লোক আছে নিজের নাম দিয়ে চ্যানেল আইডি ক্রিয়েট করে না এবং নিজের নামটাও দেয় না, ফেক কোনো নাম দিয়ে কিছু একটা করে, এরকম প্রচুর লোক আছে। এমন অনেক ভিউয়ার্স আছে যাদের একরকম নাম, তারা আবার উল্টো নাম দিয়ে আইডি ক্রিয়েট করে। তারপরে হচ্ছে তারা নিজেদের ছবি দেয় না, তারা তাদের পরিচয় গোপন করে, এরকম ভিউয়ার্সও আছে, এরকম তোমার ক্রিয়েটারও আছে। ক্রিয়েটাররাও নিজস্ব নাম দিয়ে আইডি ক্রিয়েট করে না, বা যে আইডিটা ক্রিয়েট করে সেখানে তার অরিজিনাল মানে সব কিছু দেয়া নেই, এরকম অনেক আছে। সেটা কেন কিসের জন্য আমার সে চিন্তায় যাওয়ার দরকার নেই, আমি কেন এত তাদের চিন্তায় যাব? শুধু আমার একটাই বক্তব্য যে এই ফেক আইডি ক্রিয়েট করে, মানে ফেক নাম দিয়ে চ্যানেল খুলে আলটিমেটলি কী লাভ হয়, মানে কেন, কার থেকে লোকাতে চাই, আমি সেটা বুঝতে পারি না। হয়তো কারোর থেকে কিছু লোকাতে চায়, তার জন্যই না করে। তাহলে এমন একটা ব্যক্তি যে তার নিজের মুখ দেখাতে চায় না, যে তার নিজের নাম শো করতে চায় না, সে কতটা বিশ্বাসযোগ্য সেটা নিয়ে আমার ডাউট আছে। কারণ সে নিজে কনফিডেন্টই নয় নিজের সম্বন্ধে। কারণ ভাই কিসের এত ভয় নিজের মুখ দেখাতে? আর যদি মুখ দেখাতেই ভয়, তাহলে তুমি ইউটিউবে কেন ঘোরাঘুরি করছো, কেন লোকের লাইভে উঠছো, উঠে উল্টোপাল্টা বলছো, কেনই বা তুমি দল বদল করে আবার ওদিকে গিয়ে ক্ষমা চাইছো, কেনই বা তুমি একটা চ্যানেল ক্রিয়েট করলে, সেই চ্যানেলে তোমার অন্য নাম দিয়ে ক্রিয়েট করে তারপরে তুমি আবার মানে যে নামটা নিয়ে এসেছো ওই ফাঁপা, সেই নামটা সত্যি নয়, আবার কি নামে চ্যানেল ক্রিয়েট করেছিলে সেটাও জানি না, তো সেটা নিয়ে এলে। এবং সবথেকে বড় কথা, তুমি একটা ভিডিও করলে 2 ঘন্টা রাখলে, 2 ঘন্টার পর তুমি ডিলিট করে দিলে বা প্রাইভেট করে দিলে। তো এর থেকে কি সন্দেহ মানে হচ্ছে না যে একটা মানুষ যদি কনফিডেন্ট হয়, একটা মানুষ যদি সত্যি কথা বলে, তাহলে তার পরিচয় গোপন করার কি আছে, তার চেহারা গোপন করার কি আছে, আর তার ভিডিও প্রাইভেট বা ডিলিট করার বা কি আছে, তাই না? এবার তার মনে হতে পারে সে কিছু বক্তব্য রেখেছে, সেটা পাবলিক না করলেই হতো, তাহলে সে পাবলিক করলো, 2 ঘন্টা রাখলো, তারপরে সেটাকে ভিডিওটাকে প্রাইভেট করে দিল, ব্যাপারটা কি? তো যাই হোক, এর মধ্যে সেই ভিডিওটা কেউ ডাউনলোড করেছিল বা শেয়ার করেছিল, করে টুনি দিদাকে পাঠিয়ে দিয়েছে। টুনি দিদার কাছে সেই ভিডিওটা আছে এবং সেই ভিডিওর বক্তব্য তিনি শুনিয়েছেন। শুনিয়ে তাকে পরিষ্কার বলেছে, তোর কাছে কি প্রমাণ আছে তুই দে, যা যা প্রমাণ আছে তুই বের কর, ঠিক আছে, তাহলে বুঝবো তুই আমার ভিডিওটা দেখলে আমার, তুই প্রমাণগুলো বের কর। আচ্ছা, কিসের প্রমাণ? প্রমাণ হচ্ছে এই যে দুখেনের সঙ্গে সুয়ের কোনো রকম কোনো যোগাযোগ আছে, যেখানে দুখেনকে সু ভিডিও করতে নামিয়েছিল। এইটা মানে এই ফাঁপার কথা যেটা টুনি দিদা ভায়া মিডিয়া বলছে, এবং তার বক্তব্য তুই এটার প্রমাণ দে, ঠিক আছে। এবার সে বলছে যেহেতু আমি দুখেনের সঙ্গে অনেক দিন ছিলাম টাচে, যখন ওই লাইভ ফাইভ করতো, তো আমি অনেকটা কিছু জানি, কারণ এই দুখেন সুয়ের কাছে ভিডিও পাঠাতো, সু অ্যাপ্রুভ করলে সেই ভিডিও দুখেন গিয়ে পাবলিশ করতো, ঠিক আছে। আচ্ছা, কেন? তার মানে দুখেনকে সু ভিডিও করতে বলতো, দুখেন সেই ভিডিও করতো, আর তারপরে সু বলতো ঠিক আছে, অ্যাপ্রুভ করে দিত, তারপরে সেটা গিয়ে দুখেন পাবলিশ করতো। আচ্ছা, এইখানে আমার একটা বক্তব্য আছে। এখানে যারা যারা ভিডিও করতে আসে, সবাই 18 বছরের উপরে, মানে যারা কন্ট্রোভার্সির জন্য আছে, 18 বছরের নিচে কেউ আছে কিনা আমার জানা নেই, যদি কেউ থাকে তাহলে প্লিজ কমেন্ট করে যাবে। আমার মনে হয় 18 বছরের উপরে, মানে যথেষ্ট ম্যাচিওর তারা, ঠিক আছে, এবং নিজেরটা তারা বোঝে। তো এখানে ভিডিও করতে আসে কেন? নিজের চ্যানেল মনিটাইজ করতে, তারপরে আর্ন করতে, এটাই নর্মাল থিং। এবারে অ্যাবনর্মাল দু একজন আছে যারা শুধুই প্রোটেস্ট করতে আসে বা যারা শখে আসে বা অন্য কিছু। তো বেশিরভাগই শখে এসে কন্ট্রোভার্সি করছে, ওই দু একজন ছাড়া কিন্তু বেশি নেই। দু একজন আছে যারা খুব মানে ইচ্ছা প্রতিবাদ করার, তারা দু একজন শখে এসে ভিডিও করে। যার মধ্যে আমি একজনকে চিনি, সুস্মিতা দি, যার কোনো পয়সার জন্য সে ভিডিও করতে আসে না, যখন যেটা মনে হয় সেটা নিয়ে কিছু একটা কথা বললে, একদিন বললে আবার 15 দিন এলো না, আবার 2 মাস এলো না, এরকম করে। তো এনাকে আমি দেখেছি। আর বেশিরভাগ ক্ষেত্রে লোকের টার্গেট থাকে মনিটাইজ অন করা টার্গেট থাকে ইনকাম করা। হ্যাঁ, এবার হলো কি হলো না সেটা আলাদা ম্যাটার, কিন্তু চেষ্টা। কিন্তু আমার মানে আমি যতদিন সুস্মিতা দিকে চিনি, প্রায় প্রায় 1.5-2 বছর তো হলো, আমি যতদিন আছি মোটামুটি আমি চিনি, ঠিক আছে? তো প্রথম থেকেই চিনি। তো প্রথম থেকে আমি যা দেখেছি যে ওনার সেই লেভেলের আর্জ নেই। প্রথম দিকে তবু ছিল, ভিডিও করতে, এখন তো একদমই নেই। ব্যাপারটা বুঝে গেছে যে কন্ট্রোভার্সি জোনে মানে খুবই একটা নোংরামি হয়, তাই জন্য উনি নিজেকে আর সেই তার মধ্যে করেনি, কখনো কখনো প্রতিবাদ করতে আসে। এটা আমি দেখেছি, যেটা দেখেছি সেটা বলেছি। আর কেউ কেউ আছে কিনা, তারা হয়তো আছে, আমি সবারটা তো খোঁজ রাখতে পারবো না। তবে বেশিরভাগ ক্ষেত্রে এখানে কন্ট্রোভার্সি করতে আসে যারা ভিডিও, তারা সবাই চ্যানেল মনিটাইজ করতে আসে এবং এখান থেকে আর্ন করতে আসে, এটাই জানি। তাহলে দুখেন এখান থেকে আর্ন করতে এসেছে, দুখেন বলেছে। তো যে আর্ন করতে এসেছে তাকে তো নিজেরটা আগে বুঝে নিজের মতো করে করতে হবে। কেউ যদি তাকে বলেও যে এই তুমি এটা নিয়ে ভিডিও করো, সে করে দেবে। এই তুমি এটা করো, সে করে দেবে। যে এখানে ভিডিও করছে তার রেসপন্সিবিলিটি পুরোটা। ও আমাকে শিখিয়ে দিয়েছে, ও আমাকে করতে বলেছে, তাই আমি করেছি। এরা যারা বলে তারা আহাম্মক, তারা আহাম্মক। কেউ কাউকে শিখিয়ে দিয়ে ভিডিও করাতে পারে না নিজের যদি তার ইচ্ছে না থাকে। এই অনেকেই বলে যে আমরা হচ্ছে আমাদেরকে মানে এ শিখিয়ে দিয়েছে, এ বলে, এ কিছু পাঠিয়ে দেয়, তার জন্য আমরা ভিডিও করি। না না, এরকম কোনো ব্যাপার নেই। আমি আমার ভিডিও আমার দায়িত্বে, আমার সম্পূর্ণ নিজ দায়িত্বে ভিডিও করি, সেটা ঠিক হোক ভুল হোক যাই হোক, ঠিক আছে? তো তেমনই আমার মনে হয় যেখানে ক্রিয়েটাররা নিজের দায়িত্বেই ভিডিও করতে হয়। সেই যে বলে না আমাকে এরা শিখিয়ে দিয়েছে, গ্রুপে এই বলতো, সবাই কি বাচ্চা ছেলে নাকি? তার মানে তুমি গ্রুপে থাকার জন্য ভিডিও করতে, তাই তো? যাতে গ্রুপ থেকে তোমাকে বিতাড়িত না করা হয়। কোনোভাবেই যদি তুমি বিতাড়িত হয়ে যাও তোমার কাছে সেটা ভালো লাগবে না, তুমি গ্রুপে থাকতে চাও। এরকম বহু লোকজন আছে। তো যাই হোক, সেটা তাদের ব্যাপার, কে কী করে। আমার এখন একটাই বক্তব্য ভাই, দুঃখেন হও, ফাঁপা হও আর যেই হও, যে যে ভিডিও করেছে, যেটুকুনি ভিডিও করেছে, পুরোটাই নিজের কারণে নিজের মতো করে ভিডিও করেছে। কে কি শিখিয়ে দিয়েছে সেটা ম্যাটার নয়, ঠিক আছে? ম্যাটার হচ্ছে তুমি তোমার নিজের কারণে ভিডিও করেছো। আর তুমি কেউ এখানে বাচ্চা ছেলে মেয়ে নেই যে তাকে শিখিয়ে দিল দুধে ভাতে আর সে শিখিয়ে গিয়ে ভিডিও করলো। এইবার কথাটা হচ্ছে, একটা কথা ওখানে বলা হয়েছে, মানে ফাঁপা বলেছে যে দুখেন ভিডিও করে সেই ভিডিও সুকে পাঠাতো, সু সেইগুলো দেখে টেকে বলতো ঠিক আছে, তারপরে ভিডিও করতো। হ্যাঁ, তো এইটা কি কারণে? এটা হতে পারে অনেকে যখন নতুন চ্যানেল খোলে কিভাবে ভিডিও করতে হবে, কতটা কাট, কতটা এডিট, কিভাবে দিতে হবে, কি করতে হবে, সমস্ত কিছু সবাই জানে না। হ্যাঁ, কাকে ট্যাগ করতে হবে, কাকে ডেসক্রিপশানে মেনশন করতে হবে অনেকে জানে না। সেক্ষেত্রে হয়তো সু হেল্প করেছে, I don't know, আমি জানি না, হয়তো ওকে পাঠিয়েছে। যদি এই কথাটা ঠিক হয় যে ওকে পাঠিয়েছে, হ্যাঁ, তো দুঃখেনি সেটা বলতে পারবে যে ওকে পাঠিয়েছে, তারপরে হয়তো অ্যাপ্রুভ করেছে, আর তারপরে হয়তো সে ভিডিওটা দিয়েছে। দু একটা ভিডিও এরকম করতেই পারে প্রথম দিকে, আমার জানা নেই সেটা।
তো আমার এখানে দুটো কথা বলার আছে। প্রথম কথা হচ্ছে, দুখেন শেখবার জন্য যদি সুয়ের কাছ থেকে কোনো রকম হেল্প নেয় তাহলে আমার কিছু বলার নেই, সেটা দুখেনের ব্যাপার। আর যদি সু হেল্প করে তাহলে আমার মনে হয় যেহেতু সু প্রচণ্ড সব দিকে জড়িয়ে পড়ে এরকমভাবে, মানে সবেতে ওকেই টানা হয়, তাহলে ওর একটু রেস্ট্রিকশন মেনটেন করা উচিত। ভাই কেন যে ভিডিও করতে এসেছে সেই ইউটিউব প্ল্যাটফর্মে প্রচুর জায়গা আছে, সেখান থেকে শিখে নিয়ে ভিডিও করবে, আমি কেন তাকে শেখাতে যাব? এখানে তো ভালোর দামও নেই, মানে ভালো কিছু কাজ করলে সেই দামও নেই, তাহলে আমার কি দরকার আছে এক্সট্রা হেডেক নেওয়ার? কোনো দরকার নেই। তো আমার মনে হয় সেটা করাটা দরকার নেই, মানে যা করেছে তা তো আর ফিরিয়ে নেওয়া যাবে না, তা করার দরকার নেই। কাউকে হেল্প করতে গিয়ে তারপরে আঁচলা বাঁশ খেয়ে লাভটা কী আছে, তাই না? যে যার নিজের ক্রেডিটে ভিডিও করবে, ভুল করুক, ঠিক করুক, বাজে করুক, ফালতু করুক, সেটা তার ব্যাপার, সে বুঝে নেবে। তো সেখানে আমার সাহায্য করার কিছু নেই। আর ও যথেষ্ট শিক্ষিত ছেলে বলে দাবি করে, তাহলে সেক্ষেত্রে ও নিশ্চয়ই পড়াশোনা জানে, ইউটিউব চ্যানেলে গিয়ে দেখবে টেকনিক্যাল চ্যানেলগুলো, যে কীভাবে কী আপলোড করতে হয়, কীভাবে ডিসক্রিপশান দিতে হয়, কীভাবে মনিটাইজ অন করতে হয়, কীভাবে কী করতে হয়, সমস্ত দেখে শিখবে। কাউকে এইভাবে হেল্প করাটা ঠিক নয়, তাই তার জন্য এই লোকে আর কি বলে যাচ্ছে, যদিও তাতে কিছু ঘন্টা বাড়াক পড়ে, কিন্তু বলে যাচ্ছে। এইবার টুনি দিদা বলেছে যে তুই তোর কাছে যা যা প্রমাণ আছে দে, ঠিক আছে, আচ্ছা তোর কাছে যা প্রমাণ আছে দে। আচ্ছা এইবার এই দুখেনের ব্যাপারটাতেও কি কি প্রমাণ আছে দে, মানে প্রমাণ প্রমাণ খেলা হবে এখন। তোমরা অনেকেই দেখেছো যে একটা হাওয়া উঠছিল যে এই যে আমাদের বেচুর ব্যাপারটা যেটা ফোরকাস্ট হয়েছে বা বেচুর ব্যাপারটা যেটা এসেছে, সেই ব্যাপারটা হচ্ছে তোমার সু প্রথমে ভিডিও করেছে, ঠিক আছে, আর সু কিছু কথা বলেছে। তো এইবার ভিডিও প্রথমে ও করেছে ডেফিনেটলি, তবে তার আগের দিন রাত্রিবেলা আমি লাইভ করছিলাম এবং সেখানেই এই কথোপকথনটা প্রথম আসে। কি আসে না, ওই মেয়েটি আর মেয়েটির ছেলেটির ব্যাপারটা, যারা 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 মেয়েটিকে ফলো করে রেখেছিল ফেসবুকে এবং ইনস্টাগ্রামে, তাদের কাছে ইমিডিয়েট জিনিসটা চলে আসে এবং তারা জানতে পারে যে ওই কি যেন বলে ছেলেটি আর মেয়েটি যা যা করছিল আর কি, যা যা ভিডিও আপলোড হচ্ছিল, যা যা হচ্ছিল, বা ওই স্ট্যাটাস হ্যানা ত্যানা অমুক তমুক যা যা হচ্ছিল আর কি, ভিউয়ার্সরা প্রথম দেখতে পায়। এবার যারা যারা ফলো করে, আমি যতদূর ভিডিওটাতে শুনেছিলাম সুয়ের, সেখানেও সুকে কোনো ভিউয়ার্সই তথ্যটা প্রথম দেয় যে এরকম এরকম দেখতে পাচ্ছি এরকম, তারপরেও গিয়ে দেখে, এটা যতদূর আমি জানি। এবার আমাদের লাইভে কিন্তু অলরেডি তখন ঘোষণা হয়ে গেছে, আমার কিছু ভিউয়ার্স ডাইরেক্টলি লাইভের মধ্যেই বলতে শুরু করে দিয়েছে এই হয়েছে, ওই হয়েছে, সেই হয়েছে, হ্যানা হয়েছে, ত্যানা হয়েছে। হ্যাঁ, এবারে বলতে পারো তাহলে তুমি ভিডিও করোনি কেন?
আমি তো সকালবেলার দিকে ভিডিও করতে পারি না, খুব রেয়ার আমি সকালবেলার দিকে ভিডিও করতে পারি। আমি যদি কোনো সকালে ভিডিও ছাড়ি সেটা কিন্তু আগের দিন রাত্রিরে করে রাখা, ঠিক আছে? তো আমি রাত্রিবেলা লাইভ করে যথারীতি আর আমার বাড়ির কাজে ইনভলভ হয়ে গেছে, আমি আর ভিডিও টিডিও করিনি, ভিডিও পরে অনেক পরে করেছি, ঠিক আছে? তো সেক্ষেত্রে সু করেছে এটা দেখেছি। তো এখানে শিখিয়ে পড়িয়ে ব্যাপার নেই, যা দেখেছে সেটা নিয়েই ভিডিও করেছে, ঠিক আছে? আচ্ছা, এইবার কথা হচ্ছে যে কিছু কিছু কথা হয়তো বলেছে, সেগুলো হয়তো ঠিক কি বেঠিক সেটা ও বুঝবে, ও নিশ্চয়ই বুদ্ধি শুদ্ধি হয়েছে সেটা বুঝেই করবে। তো এই জড়িত গল্পটা কিন্তু তোলা হচ্ছে, নর্মালি জড়িত গল্পটা কিন্তু আমি বুঝতে পারছি তোলা হচ্ছে। কি তোলা হচ্ছে? যে ভাই এ জড়িত আছে, এরা লাগিয়েছে, তারা লাগিয়েছে, এরা হায়ার করেছে ওই ছেলেটিকে, এই সেই, মানে জিনিসটাকে লাইট করানোর চেষ্টা করা হচ্ছে যে ভাই আমরা কেউ দোষী নই, ঠিক আছে, আমি কোনোভাবেই কিছুতে ইনভলভ নই, আমাকে চক্রান্ত ষড়যন্ত্র ফাঁসানোর কথা বলা হচ্ছে। তো এই ক্ষেত্রে ফাঁপা একটা বেশ ভালো জায়গা, কারণ এ ভাইরাল হওয়ার জায়গাতে রয়েছে, মানে এরকম ধরনের একটা হঠাৎ করে নিয়ে আসলে বুঝতে পারছো এটা নিয়ে এবারে ভিডিও হবে, তো ফাঁপা ব্যাপারটা ফোরকাস্ট হবে, ওই জন্য ফাঁপা এই জায়গাটা নিয়েছিল। এবং সেখানে কিছু নাম ধরে ধরে ফাঁপা বলছিল, এই তোমরা যুক্ত আছো, এই এই করছো, এরম করো না, সেরম করো না, হ্যাঁ না না আমি জানি যুক্ত আছে অমুক তমুক, হ্যানা ত্যানা, আমি অনেকটা জানি অনেকটা এই করি, এরকম বলছে। তো ভাই আমার ফাঁপাকে একটাই বক্তব্য, ঠিক আছে তুমি সব জানো যুক্ত আছে হ্যানা ত্যানা, আমরা এখানে কাউকেই সার্টিফিকেট দিতে পারবো না যে না সে যুক্ত নেই সে ঠিক, আর কাউকেই বেঠিক প্রমাণ করতে পারবো না, ঠিক আছে, কারণ আমরা দেখিনি তোমার মুখের কথার কি ভ্যালু। তো যদি তোমার কাছে সত্যিই প্রমাণ থাকে যে হ্যাঁ এই বেচুর এই ব্যাপারটা, মানে যেটা ওই কি যেন বলছে ওই যা যা হয়েছে হয়েছে, যে যুক্ত এই ব্যাপারটা, এই যে জিনিসটা উঠে এসেছে, তো সেই জিনিসটা যে প্রি প্ল্যান্ড, ওয়েল প্ল্যান্ড, ষড়যন্ত্র বা চক্রান্ত যাই হোক, তোমার কাছে নিশ্চয়ই, মানে তুমি যখন এরকম গার্ডসলি বলছো তাহলে তোমার কাছে নিশ্চয়ই প্রমাণ আছে, তাই না? যার বিরুদ্ধেই থাক যাই থাক, তাহলে তুমি সেগুলো দিয়ে দাও। তুমি যখন ভিডিও করে ডাইরেক্টলি বলছো তার মানে তোমার কাছে প্রমাণ আছে। আর তুমি তো মুখ ঢেকে ভিডিও করো, প্রতিবেশী রাষ্ট্রের অত চাপও নেই, আর তোমার নিজের নামেরও নয়, কোনো দিক দিয়ে তুমি ঝামেলায় পড়ার নেই। তো তোমার কাছে যা যা প্রমাণ আছে তুমি ভিডিও করে সেগুলো ছেড়ে দাও, যে কে দোষী, কিভাবে দোষী, কে কতটা কাকে ফাঁসিয়েছে, আমরাও দেখতে চাই। আমরাই বা তোমার মুখের কথাটাকে বিশ্বাস করব কেন বা নাচবো কেন? তোমার মুখের কথাটাতে বিশ্বাস করব বা নাচবো কেন? কারণ তোমাকে তো আমরা চিনি না। আর তুমি যে ক্রিয়েটার হিসেবে নিজেকে এস্টাবলিশ করতে আসোনি, এটার কি প্রমাণ? ঠিক আছে, এটার কি প্রমাণ? রইল বাকি দুঃখেন।
তো দুখেনের ব্যাপারটাও তাই, ঠিক আছে, যে যা যা বলেছে সেগুলো যদি প্রমাণ না থাকে তাহলে সেগুলো বেকার, কারণ যা বলবে তার প্রমাণ দিতে হবে, না হলে তো বেকার কন্ট্রোভার্সি তৈরি হবে, আর কিচ্ছু তৈরি হবে না, ঠিক আছে। তো কন্ট্রোভার্সির জন্য অনেকেই হয়তো হাওয়া তুলতে পারে, কিন্তু প্রমাণ দিতে হবে। প্রমাণ না হলে তুমি একটা কিছু অ্যালিগেশন লাগিয়ে দিলে এটা এই ওটা ওই, সেটা কি মানে আছে? তো এই ফাঁপা বলো, এই দুখেন বলো, এরা যাই বলে থাকুক সেগুলোর প্রমাণ না হলে আমরা কিছু বলতে পারবো না, ঠিক আছে, যে এরা ঠিক বলছে ভুল বলছে, যা বলেছে যেটা বলেছে ঠিক বলেছে ভুল বলেছে, যাই হোক। তো আমার মনে হয় যে এক্ষেত্রে সুয়ের নামটা বারবার তুলে নিয়ে আসছে, তো ওই হয় না একই কথা তোমরা যদি বারবার কানের কাছে বলো তাহলে সেটা সত্যি হয়ে যায়। অনেক আছে এরকম যে প্রচুর মিথ্যা কথা যদি এক ঝাঁক মিলে বলে হ্যাঁ ওই করেছে ওই করেছে ওই করেছে, তাহলে সে দোষী সাব্যস্ত হয়ে যায়। তো এটাই করা হচ্ছে এখন। হচ্ছে ওই যে মানে এমন একটা পজিশন হয়েছে, ওকে বলাটা খুব সহজ হয়েছে, ওকে বলাটা খুব সহজ হয়েছে, কেননা এখন যেহেতু ওই সেন্সিটিভ জায়গা দিয়ে ও যাচ্ছে, তাহলে ওকে মানে কি বলবো সবাইকে ছেড়ে ওকে ধর আর কি, এরকম ব্যাপার হয়েছে, তাই সবাই এসে ধরতে এসেছে, ঠিক আছে, তাই এরকম একটা জিনিস সাজিয়েছে। তো আমি আমার দিক দিয়ে বলতে পারি যে আমি এই কথাটা বিশ্বাস করছি না, ঠিক আছে। কেন বিশ্বাস করছি না? কারণ আমার কাছে প্রুফ নেই। এবার বলতে পারো যে অন্য কিছু, মানে ওই বাড়ি যাওয়া, হেনা যাওয়া, তেনা যাওয়া, ওগুলো আমি বলিনি, আমি জানিও না, ঠিক আছে। আমি যেগুলো ভিডিওর মধ্যে দেখেছি যে একটি ছেলে যে যে যেগুলো যেগুলো করেছে সেইগুলো দেখে আমি কিন্তু ভিডিও করেছি, ঠিক আছে। এইবার বাদবাকি যে যেগুলো বলেছে, যা বলেছে, যতখানি বলেছে, সে নিশ্চয়ই তার কাছে প্রমাণ রেখেই বলেছে। তো ভাই যারা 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 আছে, তারা যারা মুখের কথা এরকমভাবে বলছে, তারা প্রমাণ দিকে এই ব্যাপারটাতে। না, এটা কোনো বিচারালয় নয় যেখানে প্রমাণ মানে প্রমাণ প্রমাণ খেলা হবে। কিন্তু ভাই এরা যে ধরনের একটা করে কথা বলছে, জাস্ট তুলে দিচ্ছে, তো সেটার তো কিছু না কিছু প্রুফ দিতে হবে। না, আমি বিচারালয়ের মতো প্রমাণ দিতে বলছি না, কিছু তো প্রুফ দিতে হবে, নাহলে তো তোমার মুখের কথাটা সেইভাবে ভ্যালুয়েবল নয়। তুমি দুম করে এসে বলে এ শিখিয়ে দিয়েছে, এটা আমি জানি, আমি বুঝতে পারছি, ও শিখিয়ে দিয়েছে, আমি যে তুমি কি করে বুঝলে? তুমি ওর সঙ্গে কদিন লাইভে উঠেছো, কদিন কথোপকথন করেছো, তুমি সবটা জেনে গেলে? তো আমার মনে হয় প্রমাণ দিতে হবে, আর না হলে তার কথা ভুল। আর এখানে যদি মিথ্যা দিয়ে নিজের চ্যানেল তুমি গ্রো করার চেষ্টা করো, মানে যে ধরো যেটা নয় সেটা তুমি বলছো, হ্যাঁ, তোমার নিজের চ্যানেল গ্রো করবার জন্য তোমার কাছে কোনো প্রমাণ নেই, শুধু হাঁক ডাক দিচ্ছ, তাহলে আখেরে তোমার জয় হবে না। দুদিন তোমাকে নিয়ে লোকে নাচানাচি করবে, আর তারপরে যখন সত্যিটা সামনে চলে আসবে তোমাকে কেউ আর ভ্যালু দেবে না। কারণ এখানে মুখের এখানে তোমার মুখের কথাটাই অ্যাকচুয়ালি ভ্যালুয়েবল, ঠিক আছে? এর বাইরে কিচ্ছু নয়। তো মুখের কথাটা ভ্যালুয়েবল মানে কি তুমি মুখে যা খুশি তাই বলতে পারো না। মুখে যে কথাটা বলবে সেটার মধ্যে জেনুইন ব্যাপারটা থাকতে হবে, তার মধ্যে লজিকটা থাকতে হবে, তার মধ্যে প্রেজেন্টেশনটা থাকতে হবে, তার মধ্যে কথাটা তোমার যুক্তিযুক্ত করতে হবে, তবে হবে। নালে ওই গালি গালাজ সিন ক্রিয়েট করে বাজে কথা বলে, ফালতু কথা বলে অনেকেই কথা বলতে পারে, তাতে কী লাভ আছে? সেটা সুদূর মেয়াদি ফল হয় না, ঠিক আছে? ওই দুদিন ওঠে, ওই ঝপাস করে ওঠে, ঝপুস করে নেমে যায়, এরকম, বুঝতে পেরেছো? এরকম হয়। তো যাই হোক, এই ভিডিওটা আর বেশি বড় করছি না। যে ভিডিওটা যেরকম দেখলাম সেটা দেখার পরে আমার মনে হলো যে আমার কিছু বলার দরকার না। তোমরা অনেকেই ভাবতে পারো যে আমি কারণ সাফাই গাইতে এসেছি, না, আমি কিন্তু কারোর সাফাই গাইতে আসিনি, কোনো সাফাই গাওয়ার ব্যাপার নেই, কারণ আমার কারোর সঙ্গে যোগাযোগ নেই, ঠিক আছে? তো সাফাই গাওয়ার কোনো ব্যাপার নেই, আমার কোনো লবিবাজি দলবাজি করারও কোনো প্রয়োজন নেই, কিছুই দরকার নেই। কিন্তু আমার অ্যাজ আ মানে ক্রিয়েটার, আমার যেগুলো যেগুলো মনে হয়েছে ভিডিওটা দেখার পর, সেই ভিডিওটা দেখার পর সেই ভিডিওটা নিয়ে কথা বলার রাইটসটা আমার আছে, তো সেক্ষেত্রে আমি সেইগুলোই বলেছি। এবং সেই জায়গা থেকে আমি বলবো যে অনেক বুঝে সুঝে সবাইকে পা ফেলতে হবে, ঠিক আছে? যার তার সঙ্গে মেশাটাও ঠিক নয়, যার তার উপকার করাটাও ঠিক নয়, যার তার উপকার করাও ঠিক নয়, কারণ এই ইউটিউবের জায়গাটা না খুবই ভুলভাল। আর এখানে আজকে যে তোমার বন্ধু, কালকে সে তোমার শত্রু, ঠিক আছে? তাই বেশি বন্ধুত্ব করেও লাভ নেই, আর শত্রুতা বাড়িয়েই বা কী লাভ আছে, তাই না? আজকে তোমার কাছে চরম বন্ধু আর কালকে তোমার কাছে সেই শত্রু হয়ে গেল, তো লাভটা কী আছে? তার থেকে বাবা যেরকম আছে, শত্রুও নেই বন্ধুও নেই, নর্মালভাবে এটাই বরং ভালো, ঠিক আছে? আর এখানে কেউ ব্লুজুম হয় না। হ্যাঁ, তোমার উপকার কেউ একদিন করে দিতে পারলে তারপরেই যে সে তোমার ব্লুজুম হয়ে যাবে তা নয়। আর মানুষ এখানে না, মানুষ চিনতে খুব ভুল করে, ঠিক আছে? মানুষ চিনতে ভুল করে, আর সেক্ষেত্রে হয় না চকচক করে যেটা যেটা অ্যাক্টিভ দেখায়, আমি তোমায় খুব ভালোবাসি, আমি তোমার সাথে আছি, পাশে আছি, আমি তোমার জন্য দিল উপড়ে দিতে পারি, তো তাদেরকে মানুষ বিশ্বাস করে। আর আমার মতো লোকদের অসভ্য মহিলা বলাটাই শ্রেয়, তাই না? তো যাই হোক, এটুকুই বলার ছিল। টাটা।